বিশ্বের সবচেয়ে দামি খাবার ক্যাভিয়ার একটি বিস্ময়কর খাবারের গল্প। খাবার এটা শুধু আমাদের শরীরের জ্বালানি নয়, বরং সংস্কৃতি, ইতিহাস আর মানব সভ্যতার এক জীবন্ত অধ্যায়। তবে পৃথিবীতে কিছু খাবার আছে যেগুলোর গল্প স্বাদের চেয়েও দাম নিয়ে, যেখানে এক চামচ খাবারের মূল্য শুনে থমকে যায় চোখ, চমকে ওঠে মন। আজ জ্ঞানের আলো আপনাকে নিয়ে চলেছে এমন এক রহস্যময় খাবারের জগতে, যার নাম শুনলেই বিলাস, বিতর্ক আর বিস্ময়ের দরজা খুলে যায়। এই খাবারের নাম ক্যাভিয়ার। কি এই ক্যাভিয়ার? কোথা থেকে আসে? কেনই বা এত ব্যয়বহুল? আর শরীরের জন্য সত্যি কি কোনো উপকার আছে? চলুন খুঁজে নিই সেই খাবারের গল্প, যেটি কেবল মুখে নয়, ছড়িয়ে আছে ইতিহাস, বিতর্ক আর বিলাসিতার প্রতিটি সীমানায়। ক্যাভিয়ার কি? ক্যাভিয়ার হল একটি বিলাসবহুল খাবার যা মূলত স্টারজন মাছের ডিম থেকে তৈরি। এটি এক প্রকার ফিশ রো বা মাছের ডিম। সব মাছের ডিমকে ক্যাভিয়ার বলা হয় না, শুধুমাত্র স্টারজন প্রজাতির মাছের ডিম থেকে প্রক্রিয়াজাত করে প্রস্তুত করা ডিমকেই ক্যাভিয়ার বলা হয়। স্টারজন মাছের ডিম সংগ্রহ করে এগুলোকে হালকা লবণ দিয়ে প্রিজার্ভ করা হয়, যাতে তার স্বাদ ও গুণগত মান অটুট থাকে। ক্যাভিয়ারের উৎপত্তি ও ইতিহাস। ক্যাভিয়ারের উৎপত্তি ধরা হয় প্রাচীন পারস্যে, বর্তমান ইরান। সেখানকার রাজপরিবার ও ধনী ব্যক্তি পর্যায়ে এটি প্রথম প্রচলিত হয়। পরবর্তীতে রাশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে এটি রাজ পরিবারের খাবারে পরিণত হয়। বর্তমানে রাশিয়া, ইরান, আজারবাইজান, চীন, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র ক্যাভিয়ারের প্রধান উৎপাদক দেশ। ক্যাভিয়ারের প্রকারভেদ। ক্যাভিয়ারেরও আছে নানা প্রকারভেদ। তিনটি প্রজাতি সবচেয়ে বিখ্যাত ও দামি। বেলুগো ক্যাভিয়ার সবচেয়ে বড় ও দামি, ডিম নরম, স্বাদে মাখনের মতো। অসেস্ট্রা ক্যাভিয়ার মাঝারি আকারের, স্বাদে বাদামের গন্ধ। সেভরুগো ক্যাভিয়ার ছোট আকারের, তুলনামূলক সস্তা কিন্তু রিচ টেক্সচার। বাজারে কিছু ফক্স ক্যাভিয়ার পাওয়া যায়, যেগুলো মূলত ক্যাভিয়ারের সস্তা বিকল্প, চীন বা আমেরিকায় তৈরি। ক্যাভিয়ার কোথায় পাওয়া যায়? বিশ্বের কিছু নির্দিষ্ট নদী ও জলাশয়ে স্টারজন মাছ পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল কাস্পিয়ান সাগর, রাশিয়া ও ইরান সংলগ্ন, ব্ল্যাক সি, আমুর নদী, রাশিয়া ও চীন সীমান্ত, ড্যানিউব নদী, ইউরোপ। বর্তমানে ফার্মিং প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম জলাশয়ে স্টারজন মাছ চাষ করে ক্যাভিয়ার উৎপাদন করা হচ্ছে, বিশেষ করে চীন ও ফ্রান্সে। খাওয়ার নিয়ম। ক্যাভিয়ার খাওয়া হয় বেশ নিখুঁতভাবে। সাধারণত প্লাস্টিক, কাঠ বা মাদার পার্ল চামচে খাওয়া হয়, ধাতব চামচ নয়, কারণ তার স্বাদ নষ্ট করে। এটি ঠান্ডা পরিবেশে পরিবেশন করা হয়, রুটি, টোস্ট বা সামুদ্রিক খাবারের সাথে। এই একটি চামচ খাবারের অভিজ্ঞতা যেন জিভে স্মৃতির মতো গেঁথে থাকে।
পুষ্টিগুণ ও সৌন্দর্য। বিলাসিতার বাইরেও ক্যাভিয়ারে আছে অসাধারণ উপকারিতা। এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগ প্রতিরোধ করে, ব্রেন সচল রাখে। প্রোটিন, পেশি গঠন ও রোগ প্রতিরোধে সহায়ক। Vitamin A, D, E, B twelve এবং খনিজ যেমন আয়রন, ক্যালসিয়াম, সেলেনিয়াম, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধ ভূমিকা রাখে। আর হ্যাঁ, চুল ও ত্বকের যত্নেও ক্যাভিয়ার এক বিশেষ উপাদান। আজকাল অনেক স্কিন কেয়ার ব্র্যান্ডে ব্যবহার হয় ক্যাভিয়ার এক্সট্রাক্ট। এই ক্যাভিয়ার এত দাম কেন? একটি বেলুগা ক্যাভিয়ারের প্রতি কেজি দাম আট হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত। অসেট্রা ক্যাভিয়ার চার হাজার থেকে সাত হাজার ডলার। সেভরুগা ক্যাভিয়ার দু হাজার থেকে চার হাজার ডলার। আর সবচেয়ে দামি আলমাস ক্যাভিয়ার পঁচিশ হাজার ডলার প্রতি কেজি। এর পেছনে রয়েছে তিনটি কারণ: স্টারজন মাছের দুষ্প্রাপ্যতা ও বিলুপ্তির আশঙ্কা, উৎপাদনের জটিলতা ও সংবেদনশীলতা, বিশ্বজুড়ে চাহিদা অথচ সরবরাহ সীমিত। আর সবকিছুর ওপরে এই খাবার হয়ে উঠেছে এক স্ট্যাটাস সিম্বল। ধর্মীয় ও নৈতিক বিতর্ক। ক্যাভিয়ার নিয়ে মুসলিম বিশ্বে রয়েছে মতভেদ। ইসলামে মাছের ডিম সাধারণতভাবে হালাল ধরা হয়, তবে স্টারজন মাছ স্কেলবিহীন হওয়ায় হানাফি মাযহাবে এটিকে হারাম বা সন্দেহজনক ধরা হয়। তবে অনেক মুসলমান এ বিষয়ে সতর্ক থাকেন, কারণ বিষয়টি এক ধরনের ধর্মীয় সন্দেহ বা মাসবুহ, সন্দেহজনক হিসেবে বিবেচিত হয়। এছাড়াও আরও একটি বিষয় নিয়ে বিতর্ক রয়েছে। প্রাণী অধিকার সংগঠনগুলোর দাবি অনুযায়ী স্টারজন মাছ থেকে ডিম সংগ্রহ করার সময় অনেক ক্ষেত্রেই মাছটিকে জীবন্ত অবস্থায় কেটে ফেলা হয়, যাতে তা কষ্ট পায় বা মারা যায়। এই প্রক্রিয়াকে অনেকেই নিষ্ঠুর এবং অনৈতিক বলে মনে করেন। একদিকে রাজকীয় স্বাদের মোহ, অন্যদিকে নৈতিকতার বিতর্কে ঘেরা এক রহস্যময় খাবার। একদিকে পুষ্টির প্রতিশ্রুতি, আরেকদিকে নিষ্ঠুর বাস্তবতার ছায়া। কিন্তু প্রশ্ন জাগে, এই খাবার কি সত্যি আমাদের প্রয়োজন, নাকি এটা কেবলই অর্থ, ক্ষমতা আর আত্মপ্রদর্শনের এক বিলাসী প্রতীক? হয়তো এর স্বাদ অতুলনীয়, পুষ্টিগুণ অসাধারণ, তবু এক চামচ ক্যাভিয়ারে জমে থাকে শত প্রশ্ন, হাজার বিতর্ক আর এক অনিশ্চিত নৈতিকতা। প্রিয় দর্শক, আমরা খাবারের গল্প বলছিলাম, কিন্তু সেই গল্প আমাদের নিয়ে গেল ইতিহাস, ধর্ম, নৈতিকতা আর বৈশ্বিক বিতর্কের এক জটিল ভুবনে। এটাই তো জ্ঞানের আলোর উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।